Srimad Bhagavat mahapuran পঞ্চম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়। শ্রী শুকদেবজি রাজা পরীক্ষিতকে বললেন, পিতা প্রিয়ব্রতের এইরকম তপস্যার মধ্যে সংলগ্ন হয়ে যাওয়ার পর রাজা আগ্নিধ্র ওনার আজ্ঞাকে অনুসরণ করতে করতে জাম্বুদ্বীপের প্রজাদেরকে ধর্ম অনুসার পুত্রের মতো পালন করতে লাগলেন। একবার তিনি পিতৃলোকের কামনার দ্বারা সৎপুরুষ প্রাপ্তির জন্য পূজার সমস্ত সামগ্রীগুলি জোগাড় করলেন এবং সুরসুন্দরীগণের আনন্দস্থল মন্দরাচলের একটা ঘাটিতে গেলেন আর তপস্যায় মগ্ন হয়ে একাগ্র চিত্তে প্রজাপতি ব্রহ্মাজির আরাধনা করতে লাগলেন। ভগবান ব্রহ্মাজি ওনার অভিলাষাকে জানতে পারলেন, তাই তিনি নিজের সভার একজন গায়িকা অপ্সরা, যার নাম পূর্বচিত্তি, সেই পূর্বচিত্তি অপ্সরাকে রাজা আগ্নিধ্রর কাছে পাঠালেন। আগ্নিধ্রজির আশ্রমের কাছে একটা খুব সুন্দর উপবন ছিল। গায়িকা অপ্সরা সেই উপবনটিতে ঘুরে বেড়াতে লাগলো। সেই উপবনটিতে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাখি ছিল আর সেখানে একটা সরোবর ছিল। সেই সরোবরের মধ্যে বিভিন্ন ধরনের জলচর পাখি ছিল আর পদ্মফুলে পরিপূর্ণ ছিল সেই সরোবরটি। পূর্বচিত্তি অপ্সরা সুন্দর সাজে সুসজ্জিত হয়ে সেই উপবনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তখন তার পায়ের নুপুরের শব্দ হচ্ছিল আর সেই পায়ের নুপুরের ঝনঝন শব্দ শোনার পর রাজা আগ্নিধ্র তাকে দেখতে পেলেন। তিনি তার কাছে গেলেন এবং তার রূপে মুগ্ধ হলেন। তিনি হাসতে হাসতে পূর্বচিত্তিকে বললেন, তোমার মুখ থেকে অমৃতময় মাদক মধু ঝরছে। এসব দেখার পর ভগবান কামদেব রাজা আগ্নিধ্রর হৃদয়ে প্রবেশ করলেন আর সাথে সাথেই মহারাজা অপ্সরাকে প্রসন্ন করার জন্য বলতে লাগলেন, তুমি কে? এই পর্বতে তুমি কি করতে এসেছো? তুমি পরম পুরুষ নারায়ণের কোনো মায়া নও তো? তুমি কি খাবার খাও যার দ্বারা তোমার মুখে থেকে হবন সামগ্রীর মতো সুগন্ধ বের হচ্ছে? মনে হয় তুমি কোনো ভগবান বিষ্ণুর কলা, সেজন্য তোমার কানের মধ্যে মকরের মতো দুটি কুণ্ডল রয়েছে। তোমার মুখটা একটা সুন্দর সরোবরের মতো, তার মধ্যে নেত্র দুটি ভয়ভীত মাছের মতো ভাসছে আর দাঁতগুলি হাঁসের মতো। তপস্বীগণেরও তপস্যাকে নষ্ট করার মতো তোমার এই অনুপরূপ তুমি কোন তপস্যার প্রভাবে পেয়েছ? এসো, তুমি কিছুদিন আমার সঙ্গে থেকে তপস্যা করো। আমার মনে হয় ভগবান ব্রহ্মাজি আমার প্রতি সন্তুষ্ট হয়ে কৃপা করেছেন। সত্যি তুমি ভগবান ব্রহ্মাজির দেওয়া পবিত্র দান। এখন আমি তোমাকে ছাড়তে পারবো না। তুমি তো আমার মন এবং নয়নকে জয় করেছো।
তাই তোমাকে আমি অন্যত্র যেতে দিতে পারবো না। তোমার যেখানে মন সেখানে আমাকেও নিয়ে যেতে পারো। এখন আমি তোমার অনুচর, আর তোমার সাথে যে মঙ্গলময়ী সখীগণ রয়েছে তারাও আমাদের সাথে থাকুক। শ্রী শুকদেবজি রাজা পরীক্ষিতকে বললেন, হে রাজন, আগ্নিধ্র দেবতাদের মতো বুদ্ধিমান এবং স্ত্রীগণকে প্রসন্ন করার জন্য সুকুশল ছিলেন। তিনি এইভাবে রতিচাতুর্যময়ী মধুর মধুর কথাগুলির দ্বারা সেই অপ্সরাকে প্রসন্ন করলেন। মহারাজা আগ্নিধ্রর বুদ্ধি, শীল, রূপ, অবস্থা, উদারতায় আকর্ষিত হয়ে সেই পূর্বচিত্তী অপ্সরা হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবী এবং স্বর্গকে ভোগ করতে লাগলেন। তারপর রাজা আগ্নিধ্র সেই অপ্সরার গর্ভ থেকে নাভি, কিমপুরুষ, হরিবর্ষ, ইলাবৃত, রম্যক, হিরণ্ময়, কুরু, ভদ্রাশ্ব এবং কেতুমাল নামে নয়টি পুত্র উৎপন্ন করলেন। এইভাবে ন বছরে প্রতি বছর একটা একটা করে নয়টি পুত্র উৎপন্ন করার পর পূর্বচিত্তি তাদেরকে রাজভবনে রেখে পুনরায় ভগবান ব্রহ্মাজির সেবা করার জন্য চলে গেলেন। এই আগ্নিধ্রর পুত্রগণ মাতার অনুগ্রহের দ্বারা সুন্দর স্বভাব এবং সুডৌল ও সবল শরীরযুক্ত ছিল। রাজা আগ্নিধ্র তার নয়টি পুত্রকে জম্বুদ্বীপকে নয় ভাগে বিভক্ত করে সমানভাবে দিয়ে দিলেন এবং সেই নয়টি পুত্র তারা নিজ নিজ রাজ্যকে ভোগ করতে লাগলো। মহারাজা আগ্নিধ্র এরকম বিভিন্ন ভোগগুলি ভোগ করার পরেও অতৃপ্ত হলেন। তিনি সেই অপ্সরাকেই পরম পুরুষার্থ মনে করছিলেন। সেই জন্য তিনি বৈদিক কর্মের দ্বারা সেই লোককেই প্রাপ্ত করলেন, যেখানে পিতৃগণ নিজের সুকৃতির অনুসারে বিভিন্ন ধরনের ভোগগুলির মধ্যেই মেতেছিল। মহারাজা আগ্নিধ্রের মৃত্যুর পর তার নাভি আদি নয়টি পুত্র যথাক্রমে মেরুদেবী, প্রতিরূপা, উগ্রদংষ্ট্রী, লতা, রম্যা, শ্যামা, নারী, ভদ্রা এবং দেববীতি নামের নয়টি কন্যাকে বিবাহ করল।
প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনার এতটুকু উপকার হয়ে থাকে তবে আপনি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।